বাবা আমি একটু মাফ করে দেন বাবা আমারে। আমি বাজান বাজান আমি খবর পাই নাই, আমি আইএন রাইতে বাইর করে নিলাম। বাবা আমি বাইর করে লইছে বাবা, বাইর করে লইছে বাবা। এ আব্বা আমি বাবা আমি বুড়া মানুষ, একটু কাম করে খাচ্ছি বাবা।
আপনারা ধরেন, আরে ধরেন, ওই স্যারের পিছে।
বাবা বাবা ভাইঙ্গেন না বাবা, ভাইঙ্গেন না, আমি লই যাবো বাবা, আমি লই যাই বাবা, আমি লই যাই। এ বাজান ভাইঙ্গেন না, ভাইঙ্গেন ভাইঙ্গেন না, ভাইঙ্গেন না বাবা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি বিকালে আসরের পরে আইয়া একটু খুলি, আমি টুকটাক গোছাই। আমার ছেলেরা মনে করেন না লেখাপড়া করে আইয়া আমার একটু হেল্প করছে, সহযোগিতা করছে। এইটুক দিয়ে টুকটাক আমি কোনো রকম মনে করেন।
কাকে ফোন দিলেন আপনি?
আমার ছেলেকে মানে এগুলো এখানে আসে এগুলো ইয়ে করার জন্য ওই আসতেছে
কি বললেন? আপনার ছেলে কি বললো?
এখানে যে উচ্ছেদ অভিযান চালানো হবে বা গতকাল চালিয়েছিল, আপনি কি সেটা জানেন?
না। এমনিতে মনে করেন না গ্যাঞ্জাম গ্যাদারিং হয়েছে, আরো বহুত আগের থেকেও অনেক সময় মাইকিং করছে। মানে এখন না, এই 2 বছর যাবত যে দোকান করছি, এই 2 বছর জায়গাত বহুত উচ্ছেদের জন্য মাইকিং করছে। আমরা গাড়ি গুড়ি সরাইছি, আবার অন্যরা দোকান লাগাইলে টুকটাক করছি।